আপনারা খালি দেখবেন আর হাসবেন, হাসা কন্ট্রোল করতে পারবেন না ভাই। আপনারা দেখেন, বিশ্বাস যদি করেন না আপনারা দেখেন, হাসা কন্ট্রোল করতে পারবেন না, ঠিক আছে? তাহলে দেখেন, মানে কি বলবো, কোন সময় তাই খালি কমেন্ট, খালি কমেন্ট, খালি মানে তারা গ্রুপও কথা বলতেছে। দেখেন ভাই, নে। ভাই একজনে বলতেছে যে আমি ভাই পিক দেই, তুমি বানাও। আমি বললাম দেও। খালি দেখো ভাই কত কিছু চলতেছে। ও কি দিছে আপনারা একটু লক্ষ্য করেন। এই বলতেছে আমারটা, আপনারা দেখতেছেন ভাই, সবাইটা চলে, সবাইটা চলে, খালি দেখেন ভাই। আর ওইটা অনেক কিছু আছে, উপরে দিকে গেলে আরো অনেক কিছু। যাই হোক, আমি উপরে যাই না, খালি আর।
আমি দিলাম আপনাকে। ও দিছে। তো আপনারা সবাই কেমন আছেন? আছেন নিবে সবাই ভালো? আলহামদুলিল্লাহ, আপনারা দয়া অনেক ভালো আছি। আপনারা সবাই আর কি খবর? আছেন তো ভালো বলে? আলহামদুলিল্লাহ, আমি সবাই দয়া ভালো আছি। আপনারা অনেক সময় অনেক কিছু কন, ঠিক আছে, কিন্তু ভাই বিশ্বাস করবেন না করবেন, আপনারা একটু লক্ষ্য করেন, আপনারা দেখাইব সব কিছু। ভাই আমার যে আইডিটা আছে, মানে ফেসবুক আইডি, কি বলবো ভাই, মানে দুঃখের কথা বুঝছেন ভাই। এই দেখেন সব কিছু কিতাতে কিতা হয়ে গেছে, আপনারা বিশ্বাস দিতে পারেন না। এই দেখেন ভাই, এখানে এখানে আসলো, এখানে ডলার আসলো, ডলার, ঠিক আছে ভাই, সব কিছু কাটিয়া এখানে মিলিয়নের উপরে আসলো ভাই, সব কিছু কাটিয়ে গেছে। মানে এখানে দেখা যেত কি বলবো ভাই, মানে সমস্যাটা দোয়া করবেন যেন শেষ হয়। আমার ফেসবুক আইডিটা সবাই ভালোবাসা যারা মানুষ আছেন, এইটা হইলো আমার আইডি, ঠিক আছে। আপনারা সবাই গিয়া একটু বাইরে গিয়া ভালোবাসাটা দিয়ে আইবে, ঠিক আছে ভাই। মানে কি বলবো আমার সমস্যাটা আমি আপনারা আরো অনেক বলতে পারি, কিন্তু ভাই এই দেখেন আমার আইডিটা ভিতর ভাই অনেক কষ্টের একটা আইডি, অনেক মেহনত করছি ভাই। এই দেখেন সব কিছু কাটিয়ে গেছে, দেখেন এখানে আপনারা উপরে দিয়ে একটু লক্ষ্য করেন, উপরে দিয়ে এই দেখেন, দেখেন ভাই, বাইরে ভাই সবকিছু শেষ, সবকিছু শেষ। দেখেন আপনারা বিশ্বাস করবেন, এই দেখেন এখানে মারতেছে, সবকিছু শেষ। এখানে দুইশোটা স্টার ছিল, স্টার আসলো, এখানে ডলার আসলো ভাই, সবকিছু শেষ। এই দেখেন ওখানে ডলার আসলো, কিন্তু সবকিছু শেষ। এইখানে সব অনেক কিছু আসলো ভাই, সবকিছু শেষ। কি বলবো ভাই, আর কিছু বলার নাই রে। বড় কষ্টের একটা আইডি, সবকিছু নষ্ট হয়ে গেছে।
ভাই। তুমি নেন প্লিজ একটু বাইরে ভালোবাসাটা দিয়ে আসবেন। সবাই দেখেন ভাই, আপনারাই দেখেন, দেখছেন সব কিছু শেষ, সব কিছু শেষ। এই এই পোস্টটা করায় ভাই, এই পোস্টটা করায়, এই এই পোস্টটা করায় ভাই, সব কিছু শেষ। এমন পোস্ট করছি ভাই, এই পোস্ট করায় সব কিছু বেকার হয়ে গেছে। দেখছেন ভাই, সবাইকে বলতেছি, সবাইকে বলতেছি ভাই, প্লিজ বাইরে গিয়ে একটা সাপোর্ট করে আসবেন, ভালোবাসাটা দিয়ে আসবেন, ঠিক আছে ভাই। আপনারা সবাইকে, এটা হইলো আমার আইডির নাম, আমার আইডির নাম এইটা। আপনারা সবাইকে ভালোবাসা দিয়ে আসবেন প্লিজ, সবার কাছে ভালোবাসা রইল, ঠিক আছে। আর কেমন আছেন আপনারা সবাই? আছেন তো সবাই ভালো ভালো, ইনশাআল্লাহ আপনারা তো ভালো আছি। ভিডিওটা এখানে শেষ, নিউজটা এখানে শেষ করলাম, আর রাখলাম না।